কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনের মধ্যে বর্ণিত করেছেন, একদিন প্রত্যেকটা প্রাণীর মৃত্যুবরণ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, এত কঠিন হবে, এত কষ্ট হবে, যখন ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার রূহ মুবারক নেওয়ার জন্য আসবে, তখন তোমার মনে হবে সাতটা আসমান, সাতটা জমিন তোমার উপর রাখা হয়েছে। এত ভয়ঙ্কর, এত কষ্ট। তুমি যাদের জন্য এত কষ্ট করো, তারাই তোমাকে একদিন ভুলে যাবে। সকাল থেকে বিকাল পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলে যাদের জন্য এত কষ্ট করো তুমি, এত পরিশ্রম করো, তারাই তোমাকে একদিন সাদা কাপড় দিয়ে মুড়িয়ে 3.5 হাত মাটির নিচে গিয়ে রেখে আসে। কিসের এত ভালোবাসা, কিসের এত অহংকার? কই যাবে এগুলো? এত বাড়ি, গাড়ি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, এগুলো কই যাবে?